শিক্ষার্থীদের জন্য বরাদ্দ করা হবে। কিন্তু বর্তমানে যে চার উপদেষ্টা এবং ব্যক্তিবর্গ নিয়ে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি যেটা করছে সেটা আমরা কখনোই মেনে নিব না। তারা চাচ্ছে যে কোনোভাবেই হোক নির্বাচনের পূর্বে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার মাধ্যমে তাদের এবং বিএসসি ইঞ্জিনিয়ারদেরকে একটা দাবি আদায় করে দেওয়ার জন্য। কিন্তু আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বাংলাদেশে কিন্তু কম না, বাংলাদেশে 30 লক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আছে। তারা যদি একযোগে মাঠে নামে, একযোগে যদি সারা বাংলাদেশে অবস্থান কর্মসূচি পালন করে, কখনোই এটা সরকার সামাল দিতে পারবে না। কিন্তু আমরা সরকারকে অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলতে চাই না, আমরা চাই না নির্বাচন বাধাগ্রস্ত হোক। কিন্তু আজকে আমরা যেটা জানিয়েছি, 24 ঘন্টার মধ্যে যদি এই কমিটি বাতিল ঘোষণা না করা হয়, আমরা এরপরে যে কর্মসূচি গ্রহণ করব সেটা আমরা আর বিবেচনায় রাখবো না যে দেশের কি হবে বা কি পরিস্থিতি সৃষ্টি হবে। এর জন্য দায়ী থাকবে সেই সকল কতিপয় উপদেষ্টারা এবং সেই সকল বিএসসি ইঞ্জিনিয়াররা যারা এর জন্য দায়ী। এবং আমরা আমাদের যে পেশাজীবী সংগ্রাম পরিষদ আছে, সেই সংগ্রাম পরিষদকে জানাতে চাই, আপনারা আমাদেরকে যথেষ্ট হেল্প করছেন। আমরা চাইবো আপনারা কঠোর থেকে কঠোর কর্মসূচি দেন এবং কঠোর কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি আদায়ে সাহায্য করুন।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ছাত্রনেতা মোস্তাফিজুর রহমান আরফান।
আসসালামু আলাইকুম। সংগ্রামী ছাত্র শিক্ষক পেশাজীবী সহযোদ্ধাগণ, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের প্রতিধ্বনি, আমরা দেখতে পাচ্ছি প্রকৌশল অধিকার আন্দোলনের নামে একটি ব্যানার ফ্যাসিবাদের প্রতিধ্বনি আবার বাস্তবায়ন করার লক্ষ্য করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মীমাংসিত ইস্যু নিয়ে তারা কথা বলতেছে, তারা মীমাংসিত ইস্যুকে আজকে নিজেদের কুক্ষিগত করতে চাইতেছে। যে বিএসসি ইঞ্জিনিয়ারদের দরকার ছিল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে দেশের ভবিষ্যৎ সামনে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের পাশে থাকার জন্য, কিন্তু তাদেরকে আজকে দেখতে পাচ্তেছি আমরা তারা আমাদেরকে নিচে নামানোর চেষ্টা করতেছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেড ছিল 1978 সাল থেকে মীমাংসিত ইস্যু, কিন্তু আজকে দেখতে পাচ্ছি তারা চিফ থেকে শুরু করে তাদের ষড়যন্ত্র লিপ্ত আছে। আজকে তারা এই ষড়যন্ত্র বিএসসি ইঞ্জিনিয়ার পর্যন্ত পৌঁছে গেছে। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সবসময় সোচ্চার আছি, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য কাউকে কখনো মেনে নিব না। আমাদের অধিকারে যদি কেউ হাত দিতে আসে সেই হাত আমরা আস্ত রাখবো না। আজকে আমরা সঠিকভাবে বলতে চাই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকারের মধ্যে কেউ হাত বসাতে চায়, সেই হাত আমরা সুস্থভাবে রাখতে দেবো না। আমাদের অধিকার যা ছিল দশম গ্রেড আমাদের ছিল, আমাদের থাকবে, ইনশাল্লাহ আমাদেরই রাখবো। এই দশম গ্রেড নিয়ে কোনো পায়তারা চলবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দশম গ্রেডের বিরুদ্ধে যে বিএসসি যে রিট করেছে, সেই রিটের পক্ষে 4 জন উপদেষ্টা এবং 3 জন সচিব রায় দিতেছে যে সেই রিট যেন বাস্তবায়ন করা হয়, সেই রিট আমরা বাস্তবায়ন হতে দিব না। এবং যে তারা ভাড়া করা উপদেষ্টা নিয়ে তারা আমাদের রিটকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে, ভাড়া করা উপদেষ্টা নিয়ে তারা বিএসসিদের রিটকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। আমরা এই রিট কখনো বাস্তবায়ন হতে দিব না। আমরা আজকে বলে দিতে চাই, যদি সরকার আমাদের